এই যে এই প্লেসটা হলো যে বড়কল, ওইখানে একটা ইয়ে আছে নেম প্লেট যে স্বাগতম বড়কল উপজেলা। আর উপরে উঠলে এই যে চূড়া, একটা একটা কিন্তু পাহাড়, এই চূড়ায় উঠলে দেখা যায় যে I love Barakal. আমি শুধু চিন্তা করতেছি যে এই উপজেলায় আমি শুধু চিন্তা করি যে যখন সংসদ নির্বাচনগুলো হয় তখন এই এলাকার যারা এমপি পদপ্রার্থী কিংবা সংসদ প্রার্থী প্রত্যাশা, একটা তো আকাঙ্ক্ষা থাকেই, আমি একদিন সংসদ নির্বাচন করব, আমি একদিন এটা করবো ওইটা করব, মানুষের সেবা যত্ন করব। ওই মানুষগুলো যখন এই চিন্তা ভাবনা মনে পোষণ করে, অবশ্যই তাদের জনগণের দুয়ারে যেতে হয়, ভোট চাইতে হয়। কিন্তু তারা ভাই ভোটটা চায় কি হবে আমি জানি না, কারণ এখানে আমি তেমন কোনো বসতিও দেখি না, আমাদের কোনো বসতি নাই, একদম চিপা চাপায় হয়তো বা একটা পাহাড়ের চূড়া একটা দুইটা বাড়ি এরকম। তো তারা মূলত ভোট চায় কার কাছে এবং এখানে ভোটারে আছে বা কতজন আল্লাহ জানে। এখানে লেখা আছে I love Barakal এবং যে বড়কল উপজেলা আপনাকে স্বাগতম। কিন্তু এই যে এই জায়গাটা সবটা জুড়েই কিন্তু ভাই যে পাহাড়, পাহাড় ছাড়া তেমন কিছুই নাই, আবার বসতিও দেখা যায় না। এখন একটা পাহাড় নিয়ে যে একটা উপজেলা হয় সেটা না, একটা উপজেলা অনেক বড়ই হয়। তবে যেহেতু কাপ্তাই লেকের কথা বলছিলাম, তো এই লেকে তো ভাই তেমন বসতি নাই, একদমই অল্প স্বল্প। তো এখানকার যারা এমপি পদপ্রার্থী তারা কার কাছে যান ভোট চায়, আর এখানকার ভোট কেন্দ্র কই তাও জানি না, এখানকার জনগণ কিভাবে ভোট কেন্দ্রে যায় ভোট দেওয়ার জন্য তাও জানি না। তবে যদিও করেই থাকে, তো সেটা ভাই অত্যন্ত কষ্টের জিনিস। যেমন যেই কষ্টটা করে প্রথমত যে সংসদ পদপ্রার্থী ভোট চাইতে গিয়ে, তারপর আবার এই একই কষ্ট করে যে এখানকার জনগণ ভোট দিতে আসে কেন্দ্রে, কারণ প্রতি পাড়ায় পাড়ায় তো আর কখনো ভোটের কেন্দ্র হয় না, এই এক ঝামেলার জিনিস। তবে বোঝা যায় যে এখানকার মানুষ হয়তো এই মানে এই অবস্থার সাথে নিজেকে মানিয়ে নিছে, এই সংগ্রামের সাথে মানিয়ে নিছে। কিন্তু সুন্দর জায়গাটা, তারা আমার মনে হয় খুব ভালোই আছে যারা এখানে থাকে, এখানকার স্থানীয় মানুষজন ভালো আছে বলেই তো তারা এখানে বসবাস করে। এবং আমরা যারা শহরে থাকি, শহরের জীবনে বসবাস করি, এইটা ঠিক যে আমাদের থেকে তারা অনেক বেশি শান্তিতে থাকে, অনেক বেশি শান্তিতেই আছে। পাহাড় মানেই তো শান্তি।